কামলা যে আর একটা নিলু, খাবার গেছে, আর খোঁজ আর কেনা খোঁজ নাই।
খাবার গেছে হে, কাম তো আমরা করি না করি। ওই খায় নে গোসল করে নে গরু পাড়ায়, ওর আরে বাতাস নাই যে কাম চুক্তি নিচে লেখুছে, তাড়াতাড়ি যাওয়া নিকবে।
ওই কাম তো আমরা তিনজনেই করে নাছি, টাকা তো আলা সমান সবাই নিবে।
কাম তো আমরা
একার বেলায় তো টনটনা, এই দিন এই দিন মোবাইল দিয়ে হিসেব করবে, এই দিন মোবাইল দিয়ে হিসেব করবে, এক টাকা হেরফের হবার দিন নাই।
বেওয়ানি ইতিমধ্যে কিন্তু 10টা আড়ি মুই বান্ধিনু, এলাও কিন্তু ওর খোঁজ নাই। টাকা তো আলা সমান সমান সগি। বেওয়ানি আজকে তুই সন্ধ্যার সময় হিসেবে যদি টাকা বেশি না দিছিস না, তারপরে তোর খেলা হইবে আজকে সন্ধ্যার সময়, তোর কামে করম না আমি।
হ্যাঁ সেডু, হ্যাঁ হ্যাঁ, তোর কয় হাজার টাকা আমি মারি খাইছম রে? হ্যাঁ, তুই বাগড়া দিয়ে যে গেলু, এখন ধানের দাম 1700 টাকা হে লাগবে। গেরসো দেখলে তুই এলাই ল্যাংড়া করে গিয়া রে, তোর হুশ নাই, তুই মাইসের ধান চটকা দিস, ফাজিল কোন টাকার কাম করবো করবো না করবো নাই, উঠি যাবো। আরে আগ ধারিস কে হে, পরে দিলে মোর ঘাড়ত মুটকে দেবো, মুই সহ্য করি নাই, মাইসে মানবে এগলে এদিন কই চলে নিবের পারলাম তোমাক মুই বারোই মাস এখনটার গোয়াত বারুদ দেখলে কাম কর, কাম কর, কাম আসিস তার বান্দরা মতো তাই বইস আরে বইস, কাম করে আসিস নি, এটা হে বালু খুঁজে রাখছিস,
না উয়ে টাকার হিসেবে সময় এলা হইবে ঠিক, দেখিস এলা সন্ধ্যের সময়।
টাকা কয় লাখ পাইস নাই শালা। আরেক বালকামা গেছে, তার খবর নাই এখন পর্যন্ত। হ্যাঁ গাঁও ধুবের গেছে, আইজের কথাই হে সে একটা সময় গেছে।
বন্ধু ময়ূরী তুই কেন করলি চুরি? ওদিকে না সরদার কেনা যে বাজান বাজাইছে, যাইম কি বাড়ির যাইম, আম খিচাইছে আজকে, মোরও তো ফির ফতেয়া খাইতে দেরি হয়েছে।
কিসের খসর মসর করে রে তুই দেখ তো, শিয়াল দিয়ে লাগছে নাকি?
ও রে আল্লাহ, তোর এই যে সুনাম ধন্য কামলা আসছে।
চাচা এনা থারি গেছে, মুই এড়ে ধরনু।
হে শুধু ভাই মোর কয় কি রে, নাউয়া কাছে ফাটে ফেলাইম তো, ফাটে ফেলাইম। হ্যাঁ হ্যাঁ, তুই বাড়িতে গেছিস কখন না? হ্যাঁ শোন, এ আড়ি আড়ি থ, হে আড়ি থ, হে আড়ি থ, তোকে বান্ধার দরকার নেই, আড়ি আমরাই বান্ধব।
হ্যাঁ
এই আদান দিছ কখন?
মুই নামাজ পড়ে গেছম,
হ্যাঁ
এ তুই গেছিস কখন না? তুই গেছিস 12টার সময়, আসছিস কখন?
তাতে দাওয়াত দিছে।
কয়টা বাজে এখন?
কবাদ দে হ্যাঁ কবাদ দে।
তুই কাম করে আসছিস না অফিসেরই করে আসছিস তুই?
এ তুই চুপ হ। এ তোর পাও থাকি এলাও তো জুতে নামে নাই, যে ঋণ কোট পড়ি আছে, তুই কি একটা মেজেসটা রাখছিস? হ্যাঁ
মুই হয়ে নামাজ পড়িয়ে দাওয়াতটা খায়া আসে নাই সব।
হ্যাঁ, দাওয়াত আমরা খাই নাই, ওদান দাওয়াত আমরা খাই আসি নাই। হ্যাঁ গেরস্ত খাই বই চুক্তি নিছি 3000 টাকা। হ্যাঁ ধান দেওয়া তো খেলে অর্ধেকগুলো এখন পান দিন, জানতে নিয়ে যায় ডাঙ্গে দেওয়া নিবে। হ্যাঁ তোর হোশ নাই,
তুই মানুষকে যে কামলা দিবে আসছিস, তোর হইস না?
মুই তো আসে বান্ধে তোমার সাথে তো ধরতাম বেড়ায়।
মনের সাথে ধরছিস,
তোমরা তো মনে করো যে ভাই আগত নিয়ে তারপরে মুই আসিয়ে তো তোমার সাথে ধরনু।
হাত মারিস নে, আরে মুখ চুদাইস নি ভ্যান, মুখে মুখে মুখ উঠিস নে, ফাটে ফেলাই মধ্যে।
এত চেতন খাবা? হ্যাঁ
সেটা নাই। হ্যাঁ সেটু তো ভাই করি মুই, হ্যাঁ জমি এখানে আউ করি না হয়তো তো হুশ নাই, চুক্তি নেওয়া হয়েছে, সেদিন গে সুতা ধরছে।
তো চুক্তি তো আনিছি দাওয়াত খাওয়া দাওয়াত।
ওই তোর কাম করার দরকার নেই, হুট বাল উখড়ে কামলা সাজিয়ে
আজ সন্ধ্যে আসিস খালি, আসিস ভাগত হাতটা বাকরি দেম, আসিস খালি। সর্দারি তার বাই করে মে সর্দারি আসিস খালি।
এ তো সর্দারের সাথে কি করে বেয়াদবি করে?
মারিস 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 মারিস।
এ হয়তো ও ধরিস রে।
শোন হে, মুখ দেখি আরো ধর। হ্যাঁ, সে রুঝে দিবে আর বাইক করছিল 3000 টাকা কাম নিচে ঠিক করিয়ে হে 3 12 36,000 টাকা দিয়েও জিভে ভেতরত দেওয়া লাগিল হয়। এরাই কেমন কামটা করছিল? হ্যাঁ, মুই সর্দার মানুষ, মুই না আগে টাবে দুইটা একটা দিছ।
সর্দার আপনার সাথে বেয়াদবি করছে জন্য আমি এই জন্য ধরছি।
এরাই কি করছিল হে? না এগুলো এগুলো কাম করেন তোমরা বোঝেন না।
সব বুদ্ধিকে ডাঙ্গালু না, মোর এক হাত জিভে বাই করেন নাই, তোমার 13 হাত জিভে বাই করি আজকে, যেন মাটির সাথে নেত্রী যায়, তারপর মীমাংসা। খালি আসিস খালি আজকে তো আসিস
হ্যাঁ শোন হে, খুব পালওয়ানটা হচ্ছে জানি শোন।
ভালো নয়।
আরে হাজির কোন টাকা?
কি হয়েছে কম না কন?
হ্যাঁ, কি হয়েছে হয়েছে হে?
তোমরা বুদ্ধি দিছেন না, 1.5 হাত জিভে বাই করছেন।
হ্যাঁ, 13 হাত নয় 70 হাত দিবে পারাইছে। মুই তোমার সর্দার নোয়াম।
সর্দার তো সর্দার হয়ে যে গাঁৱত হাত দিলেন,
হ্যাঁ, মুই তোমাক বলে চলাম না। গাঁৱত মুই হাত দিছম হে,
তা তোমার পার্টনার দিলে কে?
পার্টনার দিছে, ওটার মীমাংসা করে দিবেন না মুই।
ওগুলো মীমাংসা নাই, 13 হাত জিভে বাই করিম, মাটির সাথে নেত্রে নিয়ে যান, তারপর মীমাংসা, তার আগে মীমাংসা নাই।
হ্যাঁ শোন, কি হয়েছে হয়েছে? মুই এত কেমন কথা কয় রে? মুই একটা সর্দার মানুষ, কি কম শোন, মুই একদম করে কাম টাম গুলে নেম না।
কন দাও। হ্যাঁ
তোমরাও 2 টাকা পান, মুইও 2-4 টাকা পান। তোমারও সইল বল বাসে, মোরও সইল বল বাসে।
পাশে তো
ভুঁইত হয়েছে না মাঠত হয়েছে একটা কাজিয়ে তো জমিনে হয়ে গেছে হঠাৎ করি। হ্যাঁ, এই কাজে কি টানিয়ে আমরা বাইক নিয়ে যা নারী ধরাধরি করবো?
সেটাই তো বাই করছেন বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, লাগবে আরে তো। হ্যাঁ রে, হ্যাঁ, এজন কামার জীবনে করবো। হ্যাঁ
ওটা তো আমি করি নাই, আগে আপনার কাছে যখন হাত তুলছে তখন আমি ওকে ধরছি।
হ্যাঁ, হাত দাও, হ্যাঁ হাত দাও, হ্যাঁ হাত দাও। হাজিলে মস্ত তানে হাজিলে মা থাকিস তারা দেখ না রে। আরে হ্যাঁ, মিমা গলাগুলি করো, হ্যাঁ গলাগুলি করো, হ্যাঁ ব্যাগটা বসে করো। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
এই সর্দার ওখানে।
আর দেরি করিস না, হাই খাবা নিচে যা।
যা যা ঘাড়া দেখি যা।
হ্যাঁ, তুই ব্যাগটা গুলে গোছে নে, গাড়ি স্টার্ট টেস্টার্ট কর, যা যা।